আজকে আমাদের লাঞ্চ হলো চিকেন কারি আর রাইস। আলুগুলো সাইড করে নিলাম। বলছিলাম আলু কম দে ভাই, আলু খেয়ে আলু মতো হয়ে যাবো লাস্টে। তারপর যাই হোক আলুটা একটু কম সম করে দিয়েছে। তারপর কাঁচা পেঁয়াজ আর এদিকে আচার, মিক্স পিকল, আর ভাত দিয়ে একটু মাখিয়ে মুখিয়ে নিই, দেখি কেমন আছে। একটু মাখিয়ে ঝোল টোল দিয়ে মাখিয়ে মুখিয়ে নিলাম। তারপর দেখি টেস্ট করে, তার মধ্যে মনে হচ্ছে একটা মটরশুঁটি হাতে পেয়েছি। তো মটরশুঁটি নিয়ে এটা ভালোই লাগলো খেতে, ভালোই লাগলো। মটরশুঁটি একটু হালকা ছিল অল্প ওটা মটরশুঁটি, তাই অল্প নিয়ে নিলাম। তাই সাইডে আগে আলুগুলো সাইড করে দেখি ক পিস, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস। আর এই কুট্টি আলু দিয়ে এটা মাখিয়ে নিই ভাতের সাথে, মাখিয়ে নিয়ে চকম করে একদম মুখে একদম পুড়ে নিচ্ছি। দেখি এবার কেমন, ও দারুণ লাগছে, দারুণ টেস্টি লাগছে। তো যাই হোক এইভাবে আজকে আমরা লাঞ্চ করছি। আর কাঁচা পেঁয়াজ মাংসের সাথে লাগেই, একদম কাঁচা কচ করে না কামড়ায় কামড়ালে এরকম মজা নেই। কাঁচা পেঁয়াজ সত্যি ভালো লাগে। স্যালাডটা শসা ছিল না, তাই পেঁয়াজটাই নিয়ে নিলাম গোটা একদম। মাংসগুলো দেখে ঝরঝরা তো কত সুন্দর স্মুথ হয়ে কেটে গেছে। তারপর ভাতের সাথে মাখিয়ে নিলাম, মাংসের সাথে নিয়ে এবার মুখে দিয়ে দেখি, ও দারুণ দারুণ, যে দারুণ লাগছে, সত্যি অমায়িক লাগছে। তারপর একটু আচারটা একটু মুখে টক টক না লাগলে একটু মান মজা হয় না। তো একটু আমটাই লেবুটাই মুখে পড়েছে, আঙুলটা চেটে চুটে খাচ্ছি, আর কি বলবো আর। তারপরে যাই হোক এইভাবে চলছে। এই আমার ফেভারিট জিনিস হলো মেটে। খুব গরম লাগছিলো ওই জন্য, ও বাবা মেটে এক পিস নয় দুই পিস দিয়েছে। আর আর একটা পাশে একটা কী বলবো, এটা বলা যায় না, মুখে অনেক বাজে কথা। দেখো ওটা খাই না আমি, জিনিসটা ফেলে দিই। তো বুঝতে পারছো সবাই কী জিনিস কথা বলছি। তো যাই হোক মাংসগুলো ঢেলে নিলাম, আর জিনিসটা বললাম না কী জিনিস, ঢেলে বলে নিয়ে মানে মাখিয়ে মুখিয়ে নিয়ে তারপরে মাংসগুলোকে সাইড করি। পাতে মাংস ভরা, এক পিস দু পিস তিন পিস, এই গেল একটা চার পাঁচ, আর এদিকে একটা মেটে রয়েছে পাতে একটা ছয়, একটা সাত, আরে ছোটো ছোটো পিস পিস তো রয়েছে, সাত আট পিস ছিল মাংস, বেশি জন নয়। আজকে আমি রান্না করেছিলাম সাতজনা রান্না করেছি। হয়তো আমাদের কুক চলে এসছে, আজ থেকে হয়তো আমার আর রান্না বান্না হবে না, এবার নেক্সট টাইম কুকই রান্না করবে। তো নিজে রাতে রান্না করছিলাম, কুক যতদিন ছিল না তখন আমাকে রান্না করতে হতো, তাই আমি রান্না করতাম, রান্না করে খেতাম আমি নিজে। তারপর মেটেটাকে নিয়ে বা নিলাম, মেটেটাকে নিয়ে একটু ফাটিয়ে ফুটিয়ে নিয়ে মেটেটা একদম স্মুথ হয়েছে। না আগের দিন মেটেটা একটু শক্ত শক্ত ছিল, আজকে একটু স্মুথই হয়েছে। কারণ মেটেটা একদম প্রেশার দিলেই হালকা দিলেই একদম মেটেটা গেলে মানে গলে গেলে যাচ্ছে। তাই যাই হোক মুখে দিয়ে টেস্ট করে মেটে তো আমার দারুণ লাগে। মেটে কেউ কাউকে ছাড়ে? আমি বলেছি আমার পাতে আমার মেটে চাই, তো আমাকে মেটেই দিয়েছে। তো যাই হোক কাঁচা পেঁয়াজটা একটু এক হাতে এক হাতে ভিডিও করছি, এক হাতে পেঁয়াজ কাটছি, এরকম করে কি আর হয়। তা যাই হোক নিজের মতো করছি। তারপর পেঁয়াজটি মাখিয়ে নিলাম, নেওয়ার পর এইবার দেবো মুখে পুড়ে একদম, দারুণ দারুণ ভালো লাগছে। যাই হোক, তারপর আলুটাও স্মুথ হয়েছে, একদম স্মুথলি আলু, মানে এতটাই সফট।